চব্বিশ ঘন্টা ধরে নেটওয়ার্ক নেই, এবার গ্রাহকদের ক্ষতিপূরণ দেবে এই telecom সংস্থা। জুলাই মাসে বড় ধাক্কা খেয়েছে মধ্যবিত্ত মানুষ। গত মাসেই রিচার্জ ট্যারিফ বাড়িয়েছে জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়ার মতো telecom সংস্থা। খরচ বেড়েছে মধ্যবিত্তের। তবে এবার গ্রাহকদের জন্য সুখবর আনল telecom regulatory authority of India বা ট্রাই। এবার থেকে দীর্ঘক্ষণ নেটওয়ার্ক পরিষেবা ব্যাহত হলে ক্ষতিপূরণ দিতে হবে telecom সংস্থাগুলিকে। জানা গিয়েছে, গ্রাহকদের সুবিধার জন্য এবং পরিষেবা আরও উন্নত করতে নতুন এই নিয়ম এনেছে ট্রাই। এবার থেকে পরিষেবার গুণমান উত্তীর্ণ না হলেই telecom সংস্থাগুলিকে মোটা অঙ্কের জরিমানা দিতে হবে। নতুন নিয়মে বলা হয়েছে, যদি নেটওয়ার্ক পরিষেবার গুণমান উত্তীর্ণ না হয় তবে ন্যূনতম এক লক্ষ টাকা জরিমানা দিতে হবে। আগেই ক্ষতিপূরণের অঙ্ক ছিল পঞ্চাশ হাজার টাকা। বিধি লঙ্ঘন করা হলে দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে telecom সংস্থার। গ্রাহকদের কথা মাথায় রেখে বড় সিদ্ধান্ত নিয়েছে ট্রাই। telecom সংস্থাগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে যে জেলা স্তরে যদি চব্বিশ ঘন্টার বেশি পরিষেবা ব্যাহত হয় বা নেটওয়ার্ক না থাকে তবে telecom সংস্থাকে গ্রাহকদের ক্ষতিপূরণ দিতে হবে। অর্থাৎ যদি চব্বিশ ঘন্টার বেশি নেটওয়ার্ক না থাকে তবে telecom সংস্থাগুলিকে ক্ষতিপূরণ দিতে হবে। কী ক্ষতিপূরণ দেওয়া হবে? যদি দীর্ঘক্ষণ পরিষেবায় ব্যাহত হয়, চব্বিশ ঘন্টার বেশি নেটওয়ার্ক না থাকে তবে প্রিপেড গ্রাহকদের রিচার্জ ভ্যালিডিটি বাড়িয়ে দিতে হবে telecom সংস্থাকে। যদি কেউ পোস্টপেড গ্রাহক হন তবে তাদের মাসিক বিলে ছাড় দিতে হবে। বিলের মধ্যেই এই ডিসকাউন্টের উল্লেখ থাকবে। বারো ঘন্টার বেশি সময় ধরে নেটওয়ার্ক না থাকলে এটিকে ক্ষতিপূরণ হিসাবে ট্যারিফ বৃদ্ধি বা বিলের ডিসকাউন্ট হিসাবে ধরা হবে। তবে প্রাকৃতিক দুর্যোগের কারণে telecom পরিষেবা ব্যাহত হলে সেক্ষেত্রে ক্ষতিপূরণ পাওয়া যাবে না। আপনার কি মনে হয় ট্রাইয়ের তরফ থেকে এই নিয়মটি কতটা কার্যকরী হবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।